হোন্ডা এক্সব্লেড 2024-এর মডেল, এই বাইকটা অনলি 9000 কিলোমিটার রানিং। এটা হচ্ছে ডাবল ডিস্কের সিঙ্গেল এবিএস বাইক, এই জায়গাতে। তারপরে আছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস বাইকটা 2 বছরের নাম্বার করা, ABS bike, only 15,000 kilometre running. দেখেন তো ব্লু এবং ব্ল্যাক এর কম্বিনেশনের এই বাইকটা 2 বছরের নাম্বার করা আছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। তারপরে আছে বাজাজ পালসার সুজুকি জিক্সার 20 মডেলের। তারপরে আছে বাজাজ ডিসকভার 25 বাইকটা, এই বাইকটা এই মাত্র এসছে আমাদের শোরুমে। এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 15,000 কিলোমিটার রানিং। এটা কত মডেল? 24-এর মডেল। এটা 24-এর মডেল, 15,000 কিলোমিটার রানিং। এটা অনটেস্ট অবস্থা আছে। তারপরে আছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে 2024-এর মডেল, সিঙ্গেল ডিস্কের এটা বাইক। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস বাইক, এটা 2023 মডেল। তো এবার আমরা ভিতরে চলে যাব। দেখো তো ভিতরে দিকে অনেক প্রচুর বাইক আছে, আমরা বাইরে বাইক গুলা দেখিয়েছি, এখন আমরা ভিতরে বাইকের যে ভিডিও গুলা সেগুলা দেখাবো। এই দেখেন তো হোন্ডা এক্সব্লেড, এটা অনলি 150 কিলোমিটার রানিং, মাত্র মনে করেন চলতি মাসের 9 তারিখ নিউ শোরুম থেকে এই বাইকটা কেনা হয়েছে। এটা প্রথমবারের মতো নতুন একটা বাইক হোন্ডা কোম্পানির, হোন্ডা 160 সিসির মধ্যে এফআই এবং এবিএস সংযোজন করা হয়। অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। আর 2 বছর ব্যাংক চালান জমা দেওয়া আছে, সুতরাং আর সামান্য কিছু টাকা দিলে নিজের নামে কাগজ ভরে দিতে পারবেন। এই বাইকটা আপনি চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারেন। যদি আপনার এটা 2 বছর নাম্বার করেন তাহলে এটা আমরা প্রায় দেবো 2,40,000 টাকা। আর আপনি যদি শোরুম থেকে এই বাইক কিনেন আপনি 2,40,000 টাকা কিনতে হবে। আর একটা শোরুম থেকে কিনা আর আমাদের শোরুম থেকে কেনার মধ্যে কোনো পার্থক্য নাই, নতুন শোরুম আর সেকেন্ড হ্যান্ড শোরুমের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ এটা মাত্র 100 কিলোমিটার রানিং, এটা কোনো বিষয় না। দেখেন তো আপনার প্রায় 100 কিলোমিটার চলার কারণে বাইকটা আপনার 2 বছরের নাম্বার হিসেবে পাইছে আমরা 2,40,000 টাকা। তারপরে আমাদের শোরুমে এসে আপনি সামান্য কিছু টাকা কম বেশ করতে পারবেন। তারপরে আছে বাজাজ পালসার, এটা হচ্ছে 2024-এর মডেল। এই দেখো 2024-এর মডেল, মাত্র 8000 কিলোমিটার রানিং এই বাইকটা, 50 অবস্থা আছে। Bajaj Pulsar single channel ABS bike, দেখেন তো সামনে টায়ার গুলা। আর এটা দেখেন ইয়ামাহা যেটা V3 deluxe, এটা 2024-এর মডেল। এই বাইকটা আমরা প্রাইস ধরছি, অনটেস্ট অবস্থা আছে, বা চাইলে আপনি এটা নাম্বার করে দিতে পারবেন। 2,45,000 টাকা আমাদের প্রাইস হচ্ছে। যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে দিয়ে দেবো মাত্র 2,40,000 টাকায়। অনটেস্ট অবস্থা আছে, 2024-এর মডেল। তারপরে আছে Suzuki Gixxer monotone yellow classic plus, এই বাইকটা অনলি 5000 কিলোমিটার রানিং। এই বাইকটা চাইলে আপনি যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি 1,90,000 টাকা, বর্তমান মার্কেট প্রায় 2,10,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পর বাইক চলে অবশ্যই আপনি দাম কিছুটা কম বেশ করতে পারবেন। সুজুকি জিক্সার এফআই বাইক, এই বাইকটা আপনারা পেয়ে যাবেন 2,25,000 টাকায়, অনলি 9000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে। দেখেন তো বাইকটা কতটুকু ফ্রেশ অবস্থা, এই জায়গাটা তো এক্সট্রা মডিফাই করা আছে, 24-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা bike. Suzuki Gixxer FI bike, 24-এর model, on test অবস্থা আছে, আপনি চাইলে নাম্বার করতে পারবেন। এই দেখেন বাজাজ ডিসকভার 110, এটা 2 বছরের নাম্বার করা, বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল, অনলি 15,000 কিলোমিটার রানিং। তারপরে আছে Honda company bike, Honda Dream Neo, যারা খুঁজছেন তারা এই বাইকটা যেতে পারেন। 2800 কিলোমিটার রানিং, হুন্ডা ড্রিম নিও, 2024-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে যে কোনো সময় কাগজ ভরে নিতে পারবেন আমাদের মাধ্যমে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,05,000 টাকা। তারপরে আমাদের শোরুমে এসে আপনারা বাইক চয়েস করলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কল করতে পারেন। তারপরে আছে বাজাজ পালসার 2025-এর মডেল, অনলি 800 কিলোমিটার রানিং, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক বাজাজ পালসার। এই দেখেন তো অনলি 800 কিলোমিটার রানিং এই বাইকটা। এই বাইকটা আপনার চয়েস হলে অবশ্যই আমাদের শোরুমে এসে যেতে পারেন। যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক খুঁজছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,85,000 টাকা, অনলি 700 কিলোমিটার রানিং। তারপরে আছে টিভিএস মেট্রো প্লাস, এটা 23-এর মডেল, অনলি 9000 কিলোমিটার রানিং মাত্র, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। এই দেখুন তো স্পেশাল এডিশন এলইডি লাইট লাগানো আছে। এই বাইকটা নতুন মার্কেট প্রাইস প্রায় 1,35,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে। আপনি চাইলে এনি টাইম নাম্বার করে নিতে পারবেন। তারপরে আছে সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, 2024-এর মডেল, অনলি 24,000 কিলোমিটার রানিং। তো দেখেন তো বাইকগুলা, তো সামনের আরো বেশ কিছু বাইক আছে।
বাজাজ পালসার N250 250 সিসির এই বাইকটি অনলি 5000 কিলোমিটার রানিং, 2024-এর মডেল, হাইয়ার সিসির একটা বাইক, ডাবল চ্যানেল এবিএস এবং এফআই বাইক। এই দেখুন 250 সিসির এই বাইকটা N250, সামনে পিছনে টায়ারের বিটগুলা দেখুন তো। আর এটা মার্কেট প্রাইস প্রায় 3,65,000 টাকা, বাট আমাদের শোরুমে এসে আপনারা বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে হবে। আপনার আস্কিং প্রাইস হচ্ছে 3,10,000 টাকা। তারপরে আছে 22 মডেলের সুজুকি জিক্সার FI ABS red কালারের একটা বাইক, অনলি 11,000 কিলোমিটার রানিং, এটা 2 বছরের নাম্বার করা আছে, রেড কালারের বাইক FI ABS, একদম নিউ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,60,000 টাকা। তারপরে আছে সুজুকি জিক্সার FI bike, এটা হচ্ছে 24-এর মডেল, 5,000 6,000 কিলোমিটার রানিং, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা অন টেস্ট, FI ডিস্ক, একদম এই দেখাও, ওইদিকে দেখাও, গুড কন্ডিশনের একটা বাইক। তো যারা এফআই বাইক খুঁজছেন তারা আমাদের শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। কিন্তু কমফোর্টেবল একটা রাইডিং করা যায় এই বাইকটিতে। অন টেস্ট বাইক, আপনি চাইলে এনি টাইম আমাদের শোরুমে এসে আপনি টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারেন। আমার দিকে তাকাও। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন তারা আমাদের শোরুমে এসে বাইক দেখতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো শাহজালাল মোটর বাইক, জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। এই দিকে দেখতে পাচ্ছেন কদমতলী ওভার ব্রিজ আছে, বাঁধ আছে, এই বাঁধ থেকে আপনি ওভার ব্রিজ দিকে আসতে পারেন, আপনি সামান্য আগালেই পাওয়া যাবেন। আর ওইদিকে আছে কদমতলী পয়েন্ট, পয়েন্ট থেকে সামান্য একটু আগে আসলেই আমাদের শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো অবশ্যই এখন যে যেখান থেকে দেখছেন অবশ্যই তো চ্যানেলতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আপনারা আমাদের লাইভ ভিডিও দেখতে পারবেন, রিভিউ ভিডিও দেখতে পারবেন, সংক্ষিপ্ত ভিডিও, তারপরে শর্ট ভিডিও, রিল, সব রকমের ভিডিও পাবেন আমাদের শোরুমে। তো এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ডিস্ক, 2024-এর মডেল, 6000 কিলোমিটার রানিং, অনলি 2,30,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। তো পরবর্তীতে যে বাইক দেখাবো সেটা হচ্ছে হুন্ডা কোম্পানির একটা বাইক, হুন্ডা এসপি 160 সিসির বাইক। প্রথমবারের মতো হুন্ডা এসপি 160 সিসির বাইক এসেছে। তো আগে যতগুলো বাইক ছিল সেগুলো এফআই ছিল, বাট 160 সিসি ছিল না। তো এটার মধ্যে এবিএস এবং এফআই সংযোজন করা হয়েছে। এই বাইকটার সামনের দিকে লাগানো আছে 80/100 সেগমেন্টের টায়ার, তো পিছনের দিকে লাগানো আছে 130/70 সেগমেন্টের রেডিয়াল টিউবলেস টায়ার। তো এদিকে পিছনের দিকে লাগানো আছে মনোশক সাসপেনশন, আর সামনের দিকে টেলিস্কোপিক সাসপেনশন লাগানো আছে। এই বাইকটার আপনার তেল ক্যাপাসিটির জন্য আপনারা পেয়ে যাবেন পার লিটার 60 থেকে 65 কিলো আর মানে মাইলেজ। আর তেল ক্যাপাসিটি আছে প্রায় 12 থেকে 13 লিটার।
দুর্দান্ত একটা বাইক, যারা এসপি লাভার তারা আমাদের শোরুমে যেতে পারে। তো ইদানিং আমাদের শোরুমে বেশ কটা বাইক সেল হয়ে গেছে, তো এটা এখনো আছে। যারা হুন্ডা এসপি বাইক করছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা তুলবেন। দেখি কেউ কমেন্ট করেনি, কমেন্ট করে আমাকে বলবা। এই মধ্যে কেউ কমেন্ট করছেন তো সামনের দিকে নিয়ে আসুন, একটু দূরে দেখিও, ওখান দূরে দেখিও। হুন্ডা কোম্পানির বাইক হুন্ডা এক্সব্লেড, এটা হচ্ছে 2024-এর model, double disc single channel ABS bike. এই দেখাও, সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক। এটা 9000 কিলোমিটার রানিং, 2024-এ কেনা হয়েছে, এখনো রেজিস্ট্রেশন করা হয়নি। এই দেখো এখানে মডিফাই করা আছে, এদিকে শাড়ি কাঠ লাগানো আছে, তারপরে ওইদিকে গুটি লাগানো আছে। একটা আছে, নতুন কিনলে আপনি এরকম মডিফাই পাবেন না। এটা হচ্ছে 2024-এর মডেল, ডাবল ডিস্কের এই বাইকটা আমাদের শোরুমে নতুন এসেছে। তো যারা এই বাইকটা হুন্ডা এক্সব্লেড বাইক করছেন, আসলে এইরকমের বাইকের জন্য প্রচুর কাস্টমার আমাকে কল দিয়ে থাকে। তো ফাইনালি চলে আসছে হুন্ডা এক্সব্লেড ডাবল ডিস্কের এবিএস বাইক। এই বাইকটার আমরা প্রাইস হচ্ছে অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন। 2,05,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা এসে দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। আসলে প্রাইস ফিক্স নয়, হুন্ডা এক্সব্লেড লাভার যারা তারাই শুধু কল দিবেন, আর যারা রিয়েল বায়ার তারা কল দিবেন। অনেক সময় অনেকে বাজে কমেন্ট করে যে প্রাইস বেশি হয়ে গেছে, আসলে আমাদের শোরুমে এসে আপনি দেখবেন, চয়েস হলে অবশ্যই আপনার দাম কিছুটা কম বেশ করতে পারবেন। আর প্রাইস ফিক্স নয়। অবশ্যই কমেন্ট করে বলবেন সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন তাহলে বলবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, মেইন মালিকও আছে। দেখেন তো বাইকটা। তো যাদের বাজেট 1,60,000 থেকে 65,000 টাকা, তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এটা মেরুন কালারের একটা বাইক। এই বাইকটা আপনি নিউ শোরুম থেকে কিনলে আপনাকে প্রায় 2,05,000 টাকা গুনতে হবে, তারপরে কাগজ করতে হবে। বাট আমাদের শোরুমে আসলে আপনি 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন অনলি 1,65,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে বসে আপনি দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার এফআই বাইক, এটা হচ্ছে 2023-এর মডেল, একদম নিউ একটা বাইক। এই দেখুন তো সামনে টায়ারটা। আর এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 2,80,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি বাইক টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এটা অনটেস্ট বাইক, চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, তো নিজেরাও নাম্বার করতে পারবেন। এই বাইকটা আপনার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা। আমাদের শোরুমে এসে আপনি বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো যারা সুজুকি জিক্সার এফআই বাইক করছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দিতে পারেন। আর চয়েস হলে অবশ্যই আপনারা দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কিন্তু প্রাইস ফিক্স নয়।
তো আছে, এটা হচ্ছে 2024-এর মডেল সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক। এটা হচ্ছে এই সময় ইয়াং যারা, তাদের একটা স্বপ্নের বাইক যাকে বলা হয়, ইয়াংদের ক্রাশ একটা bike Suzuki Gixxer black monotone single disc. এটা হচ্ছে 24-এর মডেল, অনলি 13,000 কিলোমিটার রানিং। আর অনটেস্ট অবস্থায় আছে, চাইলে আপনি এনি টাইম নাম্বার করে দিতে পারেন। দেখেন যে 24-এর মডেলের যে স্টিকারটা সেটা লাগানো আছে। আর বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। তো যারা ব্ল্যাক জিক্সার করছেন তারা আমাদের শোরুমে সেই বাইকটা কিনতে পারেন অথবা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা 1,80,000 টাকা। আমাদের শোরুমে আসলে আপনারা অবশ্যই দাম কিছুটা কমবে, আমরা করবো, কনসিডার করবো। প্রাইস ফিক্স নয়, 1,80,000 টাকা আস্কিং প্রাইস। তারপরে বাজাজ কোম্পানি একটা বাইক, বাজাজ ডিসকভার 125 বাইকের যে বাইকটার জন্য প্রতিদিন প্রায় 8 থেকে 10টা কাস্টমার এসে বলে যে বাজাজ ডিসকভার আছে কিনা। তো সেই ডিসকভারটা আমাদের শোরুমে আবারও চলে আসছে। এটা হচ্ছে 2023-এর মডেল এবং 24-এ কিনা হয়েছে, অনলি 15,000 কিলোমিটার রানিং। এটা হচ্ছে অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম, এই দেখেন। আবার সিঙ্গেল ডিস্কের বাইকটা, বাইক টায়ারটা দেখাও তো, অনটেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে এনি টাইম নাম্বার চেঞ্জ করতে কাগজ করে নিতে পারেন, যেহেতু অনটেস্ট বাইক, আপনাকে বাইক কিনে আবার ট্রান্সফার করতে হবে না, সরাসরি আপনি ফার্স্ট মালিক করতে পারবেন। এই বাইকটা আপনি নিউ শোরুম থেকে কিনলে আপনাকে 1,65,000, 60 থেকে 65 হাজার টাকা গুনতে হবে। বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়। তারপরে আমাদের শোরুমে আসবেন, এসে আপনি বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে কোন ধরনের বাইক প্রয়োজন, দাম কেমন হলো বা কি রকমের বাইক প্রয়োজন সেটা অবশ্যই বলবেন, সাউন্ডটা শুনে যাচ্ছে কিনা সেটাও বলবেন। তো সুজুকি জিক্সার ব্ল্যাক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটা বাইক, মনোটন, 2020 মডেলের। এটা অনটেস্ট অবস্থায় আছে। আসলে 20 মডেলের বাইক অনটেস্ট পাওয়া যায় না, অনেক সময় নাম্বার করা থাকলেও মালিক থাকে না। তো ইনশাআল্লাহ যারা 20 মডেলের সিঙ্গেল ডিস্কের জিক্সার খুঁজছে তারা আমাদের শোরুমে এসে বাইকটা দিতে পারেন। এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,60,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। তারপরে আছে বাজাজ কোম্পানি একটা বাইক, বাজাজ পালসার ABS bike. এটা হচ্ছে 2024-এর model, only 9,000 kilometre running, on test অবস্থা আছে। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় 2,15,000 টাকা কাছাকাছি হয়, বাট আমাদের শোরুমে আসলে আপনারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটার আমরা প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। তারপরে আছে আর একটা bike Suzuki Gixxer FI ABS bike. এই বাইকটা 2 বছরের নাম্বার করা, 2022-এর মডেল, অনলি 15,000 কিলোমিটার রানিং। দেখেন তো একটা আকর্ষণীয় একটা বাইক। তো যারা নাম্বার করা বাইক করছেন তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আপনি যদি নাম্বার নিউ শোরুম থেকে কিনেন আপনাকে 2,80,000 টাকা যাবে, তারপরে কাগজ ভরতে হবে আরো 20,000 টাকা 2 বছরের হলে। বাট আমাদের শোরুমে আসে আপনি বাইকটা দেখবেন, চয়েস করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। আর দাম আমরা 10,000 টাকার মাত্র 2,30,000 টাকা। আমাদের শোরুমে এসে আপনি দাম কিছুটা কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়।
2 বছর আগে করা। তো যারা এই বাইকটা খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস ফিক্স নয়, আমাদের শোরুমে এসে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। তো প্রচুর বাইক আছে দেখেন তো। আর আমাদের শোরুমে কতগুলো বাইক আছে সেটা বলে দেই। আমাদের শোরুমের এফআই বাইক আছে দুইটা, একটা ওই দেখেন একটা কাগজ করা, আর এখানে আছে এফআই এবিএস যেগুলা দুইটা আছে, একটা ব্ল্যাক এবং ব্লু। আর সুজুকি জিক্সার ব্ল্যাক আছে দুইটা, তারপরে ব্লু আছে দুইটা, আর ইয়েলো কালারের একটা, মেরুন কালারের একটা, তারপরে মাতন এখানে 20 করতাম বাইরে, 20
কত কইলা? 20 কইলা, মানে লাস্ট কত কইলা?
লাস্ট 20 করতাম।
আমি তো ওই ভাই 25 মার্কেট প্রাইস হইল কি 1,60,000।
25 দাম, 20 পর্যন্ত লাস্ট হয়ে। তো আপনারা যারা বাইক কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে আসতে পারেন, প্রচুর বাইক আছে। আমাদের হোন্ডা কোম্পানি বাইক আছে তিনটা, হোন্ডা এক্সব্লেড 25 মডেলের একটা, সেটা হচ্ছে এফআই এবিএস, এটা হচ্ছে 24-এর মডেল হোন্ডা এক্সব্লেড, এটা 24-এর মডেল অন টেস্ট বাইক। তারপরে আছে হোন্ডা এসপি বাইক আছে, তারপরে বাজাজ পালসার N250 আছে, আপনারা দেখতে পারেন বাইকগুলো এসে। সব ধরনের বাইকের কালেকশন আছে আমাদের শোরুমে এসে আপনারা বাইকগুলো দেখতে পারেন। তো এখান থেকে এখন থেকে যে যেখান থেকে লাইভ দিচ্ছেন এখন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। না ওই কত ব্যবধান। তো একজন ভাই কমেন্ট করছেন, কি বলছেন আসলে বুঝে যাচ্ছেন আপনি। অবশ্যই ভাই আপনি বলবেন যে সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, অবশ্যই আপনি কমেন্ট করে বলবেন সাউন্ড ঠিক মতো আপনি শুনতে পাচ্ছেন কিনা। তো দেখেন তো আমাদের শোরুমের বাইকের কালেকশন গুলা। আমাদের অ্যাড্রেস ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ সিলেট, শাহজালাল মোটরবাইক। আমাদের কালেকশন গুলা দেখেন তো, সব ধরনের বাইকের কালেকশন আছে। তো একজন ভাই এই মুহূর্তে লাইভে আছেন, অবশ্যই বলবেন আপনি যে এখন সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, অবশ্যই আপনি কমেন্ট করে বলবেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত সব ধরনের বাইকের কালেকশন দেখতে আপনারা আমাদের সাথে থাকেন। তো এটা হচ্ছে আবারও এই মুহূর্তে যে আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও রিমাইন্ড করে দিচ্ছি, এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS 2022-এর মডেল। তারপরে ইয়ামাহা FZS V3, এটা হচ্ছে 2023-এর মডেল, অনটেস্ট বাইক। এটার প্রাইস আমরা ধরছি 2,25,000 টাকা। তারপরে আছে Bajaj Pulsar single channel ABS bike, এটা সিঙ্গেল ডিস্কের সিঙ্গেল ABS bike. এটা প্রাইস ধরছি আমরা 1,85,000 টাকা, অনটেস্ট অবস্থা আছে। তারপরে আছে 20 মডেলের সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক, এটাও অনটেস্ট বাইক, এটা 20 মডেলের, এটা অনলি 32,000 কিলোমিটার রানিং। এই বাইকটা আমরা প্রাইস ধরছি 1,60,000 টাকা। তারপরে আছে ডিসকভার 125, এটা 2023-এর মডেল, 24-এ কেনা হয়েছে। আর এই বাইকটা অনলি 15,000 কিলোমিটার রানিং, প্রাইস হচ্ছে আমরা 1,30,000 টাকা, অনটেস্ট বাইক। তারপরে আছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক 24-এর মডেল, এটা অনলি 13,000 কিলোমিটার রানিং। এই বাইকটা অনটেস্ট আছে, তো বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,80,000 টাকা, আসলে প্রাইস ফিক্স নয়। তারপরে আছে Suzuki Gixxer monotone, sorry Suzuki Gixxer FI ABS bike, এই বাইকটা সুজুকি জিক্সার FI ABS bike, এটা অনটেস্ট অবস্থা আছে, 2023-এর মডেল। এই বাইকটার প্রাইস পড়বে 2,35,000 টাকা। তারপরে আছে Suzuki Gixxer monotone single disc, এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা 1,65,000 টাকা। তারপরে আছে হুন্ডা এক্সব্লেড 2022-এর মডেল, দেখেন তো ডাবল ডিস্কের একটা bike, single channel ABS, double ডিস্কের বাইক। হুন্ডা এসপি বাইক, 2024-এর model FI ABS, Honda SP FI এবং ABS bike. Suzuki Gixxer FI bike, এটা হচ্ছে 24-এর মডেল, 6,000 কিলোমিটার রানিং, কন্টেস্ট বাইক, আপনি চাইলে এনি টাইম নাম্বার করে নিতে পারবেন।
FI bike. তারপরে আছে বাজাজ পালসার 250 সিসির একটা বাইক, N250 bike, পিছনের টায়ারটা দেখেন, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনি চাইলে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন, যেহেতু এটা ওয়ান টেস্ট বাইক। তার প্রাইস হচ্ছে আমরা 3,15,000 টাকা। যারা ভিডিও দেখাচ্ছেন তারা পেয়ে যাবেন, বিশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে আছে সুজুকি জিক্সার SF FI ABS 24-এর model, 22-এর model, মাত্র 11,000 কিলোমিটার রানিং। সব ধরনের বাইকেরই কালেকশন আছে, আপনারা দেখেন তো। টিভিএস মেট্রো প্লাস 23-এর মডেল, সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের 22-এর মডেল। তারপরে আছে 110 ডিসকভার 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা। তারপরে হুন্ডা ড্রিম নিও 24-এর মডেল, ওয়ান টেস্ট বাইক, 2800 কিলোমিটার রানিং। তারপরে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র 800 কিলোমিটার রানিং, 25-এর মডেল। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন, কমেন্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কোন ধরনের বাইক প্রয়োজন। সবসময় আমি চ্যানেলে নিয়মিত লাইভ ভিডিও করে থাকি। আপনারা আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখতে পারেন, সব ধরনের বাইকের কালেকশন আছে। শাহজালাল মোটর বাইক, জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। এখানে সব ধরনের বাইকের বিশাল কালেকশন আছে। 2024 থেকে শুরু করে 22, 23, 18 সব ধরনের বাইকের কালেকশন, অন টেস্ট এবং নাম্বার করা বাইক, সব ধরনের বাইক আছে। আপনারা আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখতে পারেন। অবশ্যই যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন তো আমাদের কালেকশন গুলা, শাহজালাল মোটর বাইক শোরুমের কালেকশন। তারপরে হিরো ইগনিটর ব্ল্যাক আছে, এক্সটেক যাকে বলা হয়। তারপরে আছে বাজাজ ডিসকভার, হুন্ডা ড্রিম নিও, সব ধরনের বাইকের কালেকশন আছে। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন, আমাদের শোরুমের প্রতিটা বাইকের ভিডিও দেওয়া আছে এই আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন যারা বাইক কিনতে চান, প্রতিটা ভিডিও দেখবেন আপনারা। প্রতিটা বাইকের জন্য একটা ভিডিও করে দেওয়া আছে, single video, reels video, long video, তারপরে শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন আমাদের শোরুমে সবাই।
তো আসলে আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিও করে থাকি, যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট সাপোর্ট করবেন সবসময়। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন এই চ্যানেলে। হুন্ডা এক্স ব্লেড, এটা হচ্ছে 24-এর model, double disc single channel ABS bike. তারপরে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে মেরুন কালারের, 2 বছর নাম্বার করা, সুজুকি জিক্সার FI ABS। তারপরে সুজুকি জিক্সার মনোটন 24 মডেলের, বাজাজ ডিসকভার 25, তারপরে আছে সুজুকি জিক্সার 20 মডেলের ব্ল্যাক, তারপরে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক ABS, এটা হচ্ছে FI ABS। সব ধরনের বাইকের কালেকশন আছে, আপনারা দেখতে পারেন আমাদের শোরুমে এসে। আপনারা যারা বাইক কিনতে, যারা বিদেশি সকল আছেন, মনে করেন প্রবাসীরা, তারা আমাদের শোরুমে বাইক কিনতে পারেন। আপনারা বাইক কিনবেন আমাদের শোরুম থেকে, আপনি যাবার সময় 10-15 থেকে 20 হাজার টাকা কম বেশ করে আবার বাইক দিয়ে দিতে পারবেন। তো বিদেশে এই সুবিধা আছে, আপনি একটা বাইকটা ফুল টাকা দিয়ে কিনলেন, যাবার সময় আপনি 15 থেকে 20 হাজার টাকা কম বেশ করে আবার বাইকটা দিয়ে আপনার টাকা নিয়ে যেতে পারবেন, এই সুবিধা আছে। সব ধরনের বাইকের কালেকশন আছে, ওয়ান টেস্ট বাইক আছে, কাগজ করা আছে। আমাদের শোরুমে এসে আপনারা বাইকগুলো দেখতে পারেন। আর সবগুলা বাইক 100% অথেন্টিক মিটার আছে, মিটার টেম্পারিং ছাড়া সবকিছু বাইক 100% ওকে আছে। আপনি জাস্ট বাইক কিনবেন, তেল চেঞ্জ করবেন, তেল ভরবেন, মোবিল চেঞ্জ করবেন, জাস্ট আর কোনো কাজ নাই। আমাদের মাধ্যমে আপনার নাম্বার করে নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। তো অবশ্যই বাইক কেনার আগে দেখে শুনে ভালো করে টেস্ট ড্রাইভ দিয়ে কিনবেন, ভালো মানের বাইকগুলো কিনবেন। তো ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন, ধন্যবাদ। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।